সরকারিভাবে টিকা দিতেই দেড় মাসের শিশুর মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্য ধূপগুড়িতে। মেয়াদ উত্তীর্ণ টিকা না স্বাস্থ্যকর্মীদের গাফিলতি, দায় কার? এই অভিযোগ তুলে ধূপগুড়ি পৌরসভায় বিক্ষোভ মায়েদের। ধূপগুড়ি পুরসভার স্বাস্থ্য কেন্দ্র থেকে টিকা নেওয়ার পরেই অসুস্থ হয়ে দেড় মাসের শিশুর মৃত্যু হয়েছে বলে গুরুতর অভিযোগ উঠল এবার। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের 10 নম্বর ওয়ার্ডে। অভিযোগ, বৃহস্পতিবার পুরসভার সেন্টারে শিশুটিকে টিকা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। টিকা দেওয়ার পর থেকে পা নীল হয়ে ফুলে যাচ্ছিল, ঠিক সেই সঙ্গে জ্বর এসেছিল ওই শিশুর। পরবর্তী সময়ে পুরসভার স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যোগাযোগ করা হয়, তবে তাদের তরফ থেকে কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ। এরপরে রাত 2টো নাগাদ শিশুটির নাক মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। শুক্রবার শিশুটির দেহ জলপাইগুড়িতে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশে অভিযোগ করেনি মৃত শিশুর পরিবার।
ওনার শিলিগুড়ি নর্থ বেঙ্গলে ছিল, ওখানে আমার মেয়ে হওয়ার পরে ওখানে ছিল। আমার মেয়ে যদি কোনো অসুবিধা থাকতো আমার মেয়েকে কি আমি ইঞ্জেকশন দিতাম? আমার মেয়েকে আমি অল বডি চেক আপ করে নিয়ে আসছি, কোনো অসুবিধা ছিল না। আর আমার মেয়ে যদি কোনো অসুবিধা থাকতো আমার মেয়েকে আমি ইঞ্জেকশন ঠিকই দিতে নিয়ে আসতাম না। কারণ আমরা এখন শাস্তি চাচ্ছি আমার মেয়েটাকে।
আপনারা কি চাইছেন এখন?
কবেকার ঘটনা এটা?
এটা বৃহস্পতিবার।
ভ্যাকসিনটা দেওয়া হয়েছে তোমার দুপুরবেলাতে 2টা 2:30টার সময়, আমাদের ভাইয়ের 1.5 মাসের বাচ্চা। তো দেওয়ার পরে হঠাৎ করেই ভ্যাকসিন দেওয়ার পরেই দেখা যাচ্ছে যে ওই যা পাটা ফুলে নিয়ে একদম নীল হয়ে যায় বাচ্চাটা, 2টার সময় ডেড হয়ে যায়।
কি কি করে বুঝলেন মারা যায়?
এবার আমরা তো যেটা প্রাথমিক আমাদের সুস্থ বাচ্চা, আমরা তো মানে ভাববোই যে আমাদের যদি কোনো প্রবলেম হতো যে না ঠিক আছে বা প্রবলেম আছে, মানে এটা আমার মানে এখন বলতে পারবো না, যেহেতু তোমার মানে পোস্টমর্টম রিপোর্টটা না আসলে কিন্তু বলতে পারছি না। আমরা তো টাইমই দিইনি, পা নীল হওয়ার পরে 2টা 2:30টার সময় বাচ্চারা হঠাৎ করেই মারা যায়। যতগুলো মানে ম্যাডাম আছে এদের একদম বাজে ব্যবহার, এটাই হচ্ছে আমাদের সব থেকে রাগ। মানে এদের একদম বলতে গেলে এদের কুকুরের মতন। আমাদের যে পরবর্তীতে জানি আমাদের এটা রিপোর্ট কী হোক হোক এটা পরের কথা, ভ্যাকসিন থেকে হতে পারে যেহেতু রিপোর্ট আসেনি, মানে আমাদের প্রাথমিক যে ঠিক আছে যাই হোক ভ্যাকসিন দেওয়ার পরেই অসুস্থ হয়ে যায়।
থাকার পরে পরিপ্রেক্ষিতে যদি আমরা সেদিন সেই তথ্য অনুযায়ী যদি দেখা যায় যে কিছু গাফিলতি আছে, খাতা কলমে গাফিলতি আছে, তাকে অবশ্যই আমরা বাচ্চাটা যেটা মারা গেছে, আমরা এই মুহূর্তে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তার বলতে পারছি না যে এই কারণেই মারা গেছে, সেটা সেই দিন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু কাজকর্মে কোনো গাফিলতি যদি থেকে থাকে, আমরা সেদিন যদি প্রমাণ করতে পারি, আমরা সবাই মিলে যদি সেদিন প্রমাণ করতে পারি, অবশ্যই আমাদের দাবি সেটাই, সেদিন থেকে তাকে সাসপেন্ড করে রাখতে হবে যতদিন না আমাদের পোস্টমর্টম রিপোর্ট আসবে। পোস্টমর্টম রিপোর্টে যদি আমরা দেখতে পারি যে বাস্তব যে আমাদের এখানে ভ্যাকসিনের জন্যই গাফিলতির জন্যই করা হয়েছে, তাহলে আমরা পরবর্তীতে আইনত ব্যবস্থা।
ঘটনার পর।